এবার হবে কি নাইনটি ডিগ্রি থেকে আগে নিয়েছিলাম কি এদিকে ফাইভ ডিগ্রি, এবার হালকা ফাইভ ডিগ্রি এদিক নেবো, নিয়ে এদিক নাইনটি থেকে এদিক দিক দিয়ে এই যে ওয়েল্ডিং করবো। প্রথমে আমরা দুই জবের মাঝখানে যে লাইনটা ছিল এটাকে লাইন মনে করছি। এখন এই যে কিনারে দেখা যাচ্ছে,
জি
ধরেন এটাই লাইন, ঠিক আছে
সাইডের মাঝখানে রাখতাম নাকি
এই সাইড।
ধরেন স্যার দেন আমি এরকম হবে লাগতো নাকি এই সাইডে এরকম হবে?
না, ইলেকট্রন মাঝ বরাবর থাকবে এই যে অন্তর। হ্যাঁ, মেইন জব কাটা যাবে না, মেইন জব কাটা যাবে না। যদি মেইন জব এখানে কেটে যায় তাহলে এই জবটা আন্ডার কাট।
কাটা মানে স্যার মানে।
এই দুই খণ্ড ধাতু সমতল অবস্থায় একে অপরের এমনভাবে স্থাপন করতে হবে যাতে দুটি ধাতু একটি ক্রস সেকশন তৈরি করে, অর্থাৎ টি এর মতো করে রেখে ওয়েল্ডিং কার্য সম্পূর্ণ করতে হবে। তো আমাদের ট্যাকিং কাজ সম্পূর্ণ হয়েছে, মোটামুটি জবটার প্রিপারেশন কমপ্লিট হয়েছে। এবার আমরা এটার সঠিক যে পজিশন, সেই পজিশনটা কমপ্লিট করে নেব। সঠিক পজিশন হচ্ছে ওয়ার্কিং টেবিল থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে রাখতে হবে। তো এটা ওয়ার্কিং টেবিল থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে রেখে আমাকে ওয়েল্ডিংটা সম্পূর্ণ করতে হবে। তো এই অবস্থায় এটাকে আমি ট্যাকিং দিয়ে আটকে নেব এবং তারপর ওয়েল্ডিংটা সম্পূর্ণ করব।
মোটামুটি জব রেডি। এখন দেখেন আমি যেটা সমতলের কথা বলছিলাম যে সমতল অবস্থায় আমরা ফ্ল্যাট পজিশন ওয়ান এস করবো। প্রিপারেশন বুঝতে পারছেন তো? এভাবে করে নিয়ে আমরা সবাই একইভাবে করে প্রিপারেশন করে নেব। এখন আসলে আমরা জবটা কিভাবে করব দেখেন, জবটা এমন ভাবে ইলেকট্রোড যাবে দুই জবের মাঝ বরাবর, এটাতে বেশি যাবে না, এটাতে বেশি যাবে না, দুই জবের মাঝ, তার মানে আমাকে লাইন ধরতে হবে এইটা, ক্লিয়ার? তাহলে এই লাইন কিন্তু লাইন কিন্তু আমার দেওয়া আছে, আমার আর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। ইলেকট্রোড অ্যাঙ্গেল কত এখন? যদি এটা ধরি নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি সাত থেকে সত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে নেবো আমরা, নিয়ে ওয়েল্ডিং করবো, ঠিক আছে? ওয়েল্ডিং করে দেখি, আল্লাহ ভরসা।
মাঝ বরাবর যে ক্রস সেকশনটা তৈরি হয়েছে, যে লাইনটা বোঝা যাচ্ছে, এই মাঝ বরাবরকে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে। ইলেকট্রোড অ্যাঙ্গেল, এখানে একটি বিষয় রয়েছে, ইলেকট্রোড অ্যাঙ্গেল নব্বই ডিগ্রি থেকে কমে অর্থাৎ ষাট থেকে সত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে ইলেকট্রোড রেখে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম বিট আমাদের কমপ্লিট হয়েছে। এখন দেখব যে কেমন বিট তৈরি হয়েছে।
আমরা কমপ্লিট করলাম, ঠিক আছে? প্রথম পাস দিলাম, লাইন মাঝ বরাবর ছিল। এখন দ্বিতীয় পাসে একটু ঝামেলা, এটাও আমি এই পাশও করতে পারবো, এই পাশও করতে পারবো। প্রথম কোন পাস দিবেন? আমি বলবো যে প্রথম আপনি এই পাশ দিয়ে শুরু করেন, ঠিক আছে? আর সবসময় আমি বলছিলাম যে নিচের দিক থেকে শুরু করবেন, মনে করেন যে এটাই নিচ, ঠিক আছে? কোন দিক দিয়ে করবেন? প্রথমে দুই জবের মাঝখানে যে লাইনটা ছিল এটা লাইন মনে করছি। এখন এই যে কিনারে দেখা যাচ্ছে,
জি,
ধরেন এটাই লাইন, ঠিক আছে?
সাইডের মাঝখানে রাখতাম নাকি
সাইড।
ধরেন স্যার দেন আমি এরকম হবে লাগতো নাকি এই সাইডে এরকম হবে?
না, ইলেকট্রো মাঝ বরাবর থাকবে এই যে।
এটা ধরে মাছ ধরবো না।
আমি বলতেছি লাইন, লাইন হচ্ছে এটা, এই এটাই লাইন। এই লাইনে মাঝে বারবার রাখলে তাহলে অর্ধেক কি হবে? জবের অর্ধেক আর এই এই বিটের অর্ধেক, এখানে কিন্তু অর্ধেক ফাঁকা থাকবে, বুঝতে পারছেন?
হুম।
তাহলে লাইন আমার কোনটা? এই যে এইটা। তাহলে এই লাইন ধরতে মারতে গেলে ইলেকট্রোড একটু অ্যাঙ্গেল করতে হবে, নাইনটি ডিগ্রি ফাইভ ডিগ্রি এদিকে, বুঝতে পারছেন? নাইনটি ডিগ্রি থেকে ফাইভ ডিগ্রি অপর দিক এদিকে ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে নিয়ে তাহলে ইলেকট্রোড একটু সুবিধা হবে, এই ওয়েল্ডিংটা করতে হবে, ঠিক আছে? সেকেন্ড পাস দিলাম, হ্যাঁ।
দেখেন কিন্তু দেখেন এই যে আগের জব, আগের ভিডিও কিন্তু একটু দেখা যাচ্ছে, পুরোটা কিন্তু ঢাকে নেই, ঠিক আছে?
না না
এবার আমরা এটা ঢেকে দেবো। এবার দেখেন এবার হবে কি নাইনটি ডিগ্রি থেকে আগে নিয়েছিলাম কি এইদিকে ফাইভ ডিগ্রি, এবার হালকা ফাইভ ডিগ্রি এদিক নেবো, নিয়ে এদিক নাইনটি থেকে এদিক দিক দিয়ে এই যে ওয়েল্ডিং করবো। ক্লিয়ার? দেখেন দেখেন দুই পাশ কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, তবে এখানে ওয়ান এফ এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ত্রুটি হচ্ছে আন্ডারকাট। যদি আন্ডারকাট হয় তাহলে এই জব কি বাতিল, জব বাতিল।
কি স্যার?
মানে আন্ডারকাট কি, এটা হচ্ছে কথা। আচ্ছা, ওইরকম কোনো আন্ডারকাট নাই, হ্যাঁ বন্ধ করে আন্ডারকাট নাই, হ্যাঁ নাই বললেই চলে।
বড় ধরনের
আর একটু ত্রুটি আছে, আমি দেখে দিই। আমার মেইন জব একটু কাটছে, হ্যাঁ মেইন জব কাটা যাবে না, মেইন জব কাটা যাবে না। যদি মেইন জব এখানে কেটে যায় তাহলে এই জবটা আন্ডারকাট।
কাটা মানে স্যার মানে।
এই জব করার সময় এই আন্ডারকাট হওয়া যাবে না। ক্লিয়ার? ঠিক আছে, ধন্যবাদ।